চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর জেনে নেই। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? আবার বলছি, ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর ধ্বনি। সঠিক উত্তর ধ্বনি। বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে কি বলে? আবার বলছি, বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে কি বলে? সঠিক উত্তর আকাঙ্ক্ষা। সঠিক উত্তর আকাঙ্ক্ষা। ব্যঞ্জনবর্ণের বিকল্পরূপের নাম কি? আবার বলছি, ব্যঞ্জনবর্ণের বিকল্পরূপের নাম কি? সঠিক উত্তর অনুবর্ণ। সঠিক উত্তর অনুবর্ণ। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলিত হয়ে কি হয়? আবার বলছি, পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলিত হয়ে কি হয়? সঠিক উত্তর দ্বিস্বরধ্বনি। সঠিক উত্তর দ্বিস্বরধ্বনি। গ্লাসনস্ত কথাটির অর্থ কি? আবার বলছি, গ্লাসনস্ত কথাটির অর্থ কি? সঠিক উত্তর মুক্ত আলোচনা। সঠিক উত্তর মুক্ত আলোচনা। আরেক ফাল্গুন উপন্যাসটি কার লেখা? আবার বলছি, আরেক ফাল্গুন উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর জহির রায়হান। সঠিক উত্তর জহির রায়হান। পথের প্যাঁচালি উপন্যাসটি কার লেখা? আবারও বলছি, পথের প্যাঁচালি উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ব্যাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? আবারও বলছি, ব্যাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর বুড়িগঙ্গা। সঠিক উত্তর বুড়িগঙ্গা। ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? আবারও বলছি, ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর নরসিংদী। সঠিক উত্তর নরসিংদী জেলায় অবস্থিত। আরব বসন্তের সূচনা হয় কোন দেশে? আবারও বলছি, আরব বসন্তের সূচনা হয় কোন দেশে? সঠিক উত্তর তিউনিসিয়া। সঠিক উত্তর তিউনিসিয়া। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য কতটি? আবারও বলছি, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য কতটি? সঠিক উত্তর পনেরোটি। সঠিক উত্তর পনেরোটি। ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? আবারও বলছি, ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর জেনেভা। সঠিক উত্তর জেনেভা। বিআইএমএসটিইসি এর সদর দপ্তর কোথায়? আবার বলছি, বিআইএমএসটিইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঢাকা। সঠিক উত্তর ঢাকা। আন্তর্জাতিক শ্রম সংস্থা এর সদর দপ্তর কোথায়? আবার বলছি, আন্তর্জাতিক শ্রম সংস্থা এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর জেনেভা। সঠিক উত্তর জেনেভা। নিচের কোনটি ইউরোপের রণক্ষেত্র বলা হয়? আবার বলছি, নিচের কোনটিকে ইউরোপের রণক্ষেত্র বলা হয়? সঠিক উত্তর বেলজিয়াম। সঠিক উত্তর বেলজিয়াম। সুইজারল্যান্ডের প্রাচীন নাম কি? আবার বলছি, সুইজারল্যান্ডের প্রাচীন নাম কি? সঠিক উত্তর হেলভেসিয়া। সঠিক উত্তর হেলভেসিয়া। বিশ্বের প্রথম নির্বাচিত মহিলা প্রধানমন্ত্রী কে? আবার বলছি, বিশ্বের প্রথম নির্বাচিত মহিলা প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর শ্রীমাভো বন্দরনায়েকে। সঠিক উত্তর শ্রীমাভো বন্দরনায়েকে। কোন নগরীতে মুঘল আমলে সুবে বাংলার রাজধানী ছিল? আবার বলছি, কোন নগরীতে মুঘল আমলে সুবে বাংলার রাজধানী ছিল? সঠিক উত্তরটি কমেন্টস করুন।